Hello friends, good morning. Welcome back to my channel Madhuri's World and welcome back to my new blog. তো সকালটা দেখো খুব ভালো লাগছে। তো আজকে তোমাদের সামনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো তোমরা সবাই।
এই দেখো কতগুলো কাপড় আমাকে ধুতে হয়েছে এই একা হাতে, আর এখনও পরে পরে ঘুমাচ্ছে। সকালে মানে ঘুম থেকে উঠে সকালে এত কাজ, তারপরে এতগুলো কাপড় ধুলাম, এখন এগুলাকে শুকোতে দেব। এই দেখো কত কাপড় ধুতে হয়েছে, পুরো বারান্দায় দিয়ে দিয়েছি, বাইরে আর জায়গা নেই, বাইরেতেও অনেকটা দেওয়ার দিতে হয়েছে। এই দেখো টিনের উপরে, তারপরে পুরো বারান্দায়, দরজাতে, এমনকি ঘরের মধ্যেও দিতে হয়েছে, আর জায়গা নেই, এত কাপড় ধুতে হয়েছে আজকে। জানালা টানালা পুরো ভর্তি কাপড় চোপড়ে।
এমনিতে তো মানে সারা বছরই পরিষ্কার থাকে, তারপর পুজো আসলে যেমন আলাদাভাবে একটা মানে পরিষ্কার করতে হবে, এইটা একটা মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো করলেই শান্তি।
সকাল সকাল ঘুম থেকে উঠে মানে এতগুলা কাপড় ধুয়েছি, অনেক কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে আমার। তো কাপড়গুলাকে বাইরে তো শুকোতে দিলাম, তোমাদেরকে দেখালাম, এখন বোধহয় শুকিয়ে গেছে। আমার রান্না বান্নাও শেষ, এখন এগুলাকে ঘরে লাগিয়ে দেব, কেননা ঘরের অবস্থা খুবই খারাপ, কাপড় চোপড় খোলা থাকলে তো জানোই কেমন লাগে। এই দেখো রান্নাঘরের জানালা, মানে একটারও পর্দা টর্দা কিছুই নেই। এই দেখো এইটা জাস্ট লাগিয়েছি, কেন এটা শুকিয়েছে। কি বলছো বাবা? আমার ছেলে বসে বসে খেলছে এইখানে। এই যে কাপড়গুলা পুরোপুরি শুকিয়ে গেছে এখন। এই দেখো ঘরের হাল খুব খারাপ, দেখতে কি নোংরা লাগে না, সব এলোমেলো খোলামেলা। এই দেখো এখন স্টার্ট করব ঘর গোছানো, তো চলো শুরু করি।
আসলে মেয়েদের জীবনটা না মানে পরিবর্তনশীল, কিভাবে বলো তো, কেন বলছি, মানে পুজো আগে, বিয়ের আগের কথা বলছি, পুজো আসলেই মানে শপিং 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 করব, পার্লারে যাব, কিভাবে সাজগোজ করব, ওইটা নিয়ে মাথা ব্যথা থাকে। আর এখন হয়েছে কি দেখো, বিয়ের পর থেকে মানে পুজোর সেই আনন্দ আমেজটা পাই না। কেন বলো তো, বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা, সংসার, তারপরে ছেলের পড়াশুনো, ঘরের কাজ, মানে এইগুলা নিয়েই ব্যস্ত থাকতে হয়। কখন নিজের জন্য একটু সময় বের করব, নিজেকে সময় দেব, সেটা আর হয়ে ওঠে না। ঘরের কাজ করতে করতেই মানে সময় চলে যায়। আর কখনো নিজের দিকে তাকালে মানে আফ্রিকার জঙ্গল মনে হয় মুখটাকে। মানে অনেক দিন ধরে পার্লার যাওয়া হয়নি তো, ভুরুগুলো এত বড় হয়েছে, আফ্রিকার জঙ্গল হয়ে আছে, এগুলোকে আর সারাতে পারছি না। পুজো আর ধরো 4-5 দিন বাকি, এখনও আমার কোনো কিছুই হয়নি। সাজুগুজু পার্লার তো দূরের থাক, ঘরের কাজ করেই সারতে পারছি না, আর পুজোর জন্য কি প্রিপারেশন নেব। তো এইটাই জীবন, এইটাই মেয়েদের লাইফ। হয়তোবা সবার এরকম হয় না, হয়তোবা কারোর হয় কারোর হয় না, কিন্তু আমার এরকম করেই চলছে সংসার। তো কী আর করব, চলো, যেরকম চলছে সেরকম মেনে নেওয়া ভালো। তো ঘরের কাজকর্ম ঘরটর গুছিয়ে নিচ্ছি। আজকে আবার ছেলের আর্টের এক্সাম আছে, ওকে নিয়ে আবার ছুটতে হবে আমাকে। ঘরের পর্দাগুলো ধুয়ে রেখেছিলাম, মানে হয়ে গেছে 2-3 দিন ধোয়া হয়ে গেছিলো, কিন্তু পর্দাগুলো আর লাগানো হয়নি, কেননা অনেকগুলো পর্দা তো ভাবলাম সবগুলো একসঙ্গেই লাগাবো, আর সময় করতে পারছিলাম না। তো এখন ভাবলাম না আজকেই লাগিয়ে ফেলি, কাজ জমিয়ে রাখলে কাজ আর শেষ হয় না। তো একে একে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে জানো, প্রচণ্ড গরম, গরমের জন্য বাইরে যাওয়া যাচ্ছে না। আবার সকাল দিকে ঠান্ডা লাগে, শেষ রাত্রিরে একটু ঠান্ডা লাগে, সকাল দিকে সেই গরম। তো আমার ঘর গোছানো হয়ে গেছে, এখন একটু বসবো, প্রচণ্ড টায়ার্ড লাগছিল। কাজ করছি আর ঘড়ির দিকে তাকাচ্ছি, কাজ করছি আর ঘড়ির দিকে তাকাচ্ছি, কেননা আর্টের এক্সাম আছে ওর, সরি কম্পিটিশন, এক্সাম না কম্পিটিশন আছে, ওইখানে আবার ওকে নিয়ে যেতে হবে। মানে তাড়াহুড়ো করে ঘরের কাজ সামলাতে পারছিলাম না। আর এদিকে ওর মানে আর্টের কপি চপি যা যা লাগে রেডি করছিল। আর মূর্তি তো নেওয়া শুরু হয়ে গেছে অনেক প্যান্ডেলে প্যান্ডেলে। আর যারা মানে বাড়িতে করে তারাও প্রায় জানি না কার কী নিয়ম, এত আগে থেকেই কেন মূর্তি নেওয়া শুরু হয়ে গেল। আর এদিকে ঢাক বাজছে, কোথা থেকে জানি মূর্তি আনছিল। আর আমার ছেলে তো ঘরে মানে চিৎকার শুরু করে দিচ্ছিল বেরোনোর জন্য। তো আর আমি রেডি হচ্ছি, এদিকের মা দুর্গা আসছে, ও তো দেখতেই হবে। তো ছুটে ছুটে যাচ্ছিল, আমিও একটু দেখলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে পারবে। তো এই দেখো আমি প্রায় এখন রেডি হয়ে গেছি। আর দুপুরের এখন 12:30 12টা হবে। এই দেখো মা দুর্গা নিয়ে যাচ্ছেন, মানে উপর থেকেই দেখছিলাম, পুজোর আগে মা দুর্গা দর্শন হয়ে গেল আমাদের। মা দুর্গা যেন সবার মঙ্গল করে।
ফাইনালি তাড়াহুড়ো করে রেডি হয়ে গেলাম সকাল সকাল। সকাল থেকে তো মানে তাড়াহুড়ো, আর কিছু বলে লাভ নেই। এখন ছেলেকে নিয়ে ছুটছি আবার আর্টের ক্লাসে। তো কমপ্লিটলি রেডি। আর আমার ঘর গোছানো হয়ে গেছে, তোমাদেরকে তো দেখাতে পারিনি। এই দেখো ঘরটর গুছিয়ে পুরা কমপ্লিট। তো আজকে ব্লগটা দেখলে সকাল থেকে, এখন বাজছে 12টা। তো কেমন কাটালাম অর্ধেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানাবে কেমন লাগলো, আর লাইক তো অবশ্যই। তো আজকে এতটুকুই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।